ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আমাকে বিভিন্ন রকমের কমেন্ট করেন, কমেন্টের ভিত্তিতে মূলত হচ্ছে ভিডিওগুলো করা হয় এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা করেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং খুব ভালো লাগে আপনারা একজনের প্রশ্নের উত্তর অন্যজনের দেওয়ার চেষ্টা করেন। সো আজকে যিনি প্রশ্ন করেছেন সে যিনি বলেছেন সবসময় কান্না করতে ইচ্ছা হয়, কি যে করি কিছুই বুঝতে পারছি না, আসলে আমার কি করার আছে। এখন সবসময় কান্না করি, বাঁচতে ইচ্ছা করে না, এই ধরনের কথা কিন্তু আপনারা অহরহ করেন। আমি পার্সোনাল আমার প্র্যাকটিসে আমরা দেখেছি অনেকেই আছেন তারা কিন্তু এই কথাগুলো বলে। এখন এই কথাগুলো যখন বলে তখন কিন্তু তাদের লাইফের পজিশনটা কী সেটা কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হয়। লাইফের পজিশনটা কি বিভিন্ন রকমের থাকতে পারে, যেন বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের হলে তখন তাদের থাকে I am not okay, you are not okay, মানে আমি ভালো নাই, আমি ভালো না, এই পৃথিবীর কোনো কিছুই ভালো না, যেটা হলো হোপলেসনেস। এবং আমাদের মনের যে অনুভূতি আছে সব থেকে খারাপ যে অনুভূতি এটাকে বলা যায়, কারণ না এটা যদি বেশি থাকে তখনই কিন্তু একটা মানুষের ভিতরে সুইসাইডিয়াল টেন্ডেন্সি বা সুইসাইডিয়াল আইডিয়েশন কিন্তু হয়ে থাকে। সুতরাং এটা যদি থাকে অবশ্যই একটা অ্যালার্মিং হিসেবে আসতে পারে, আপনাকে অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতে হবে। একটু ওইভাবে চিন্তা করে ভাবনা করে একজন প্রফেশনাল Counselling Psychologist এর কাছে আপনার যাওয়ার চেষ্টা করবেন। এখন হলো যে এটা কি জন্য হয়, এখন এটি যে কি জন্য হয় সেটা কিন্তু এক্সপ্লোর করতে হয়, অ্যাসেসমেন্ট করতে হয়। বা আমার পার্সোনাল অভিজ্ঞতায় আমরা দেখি যে অনেক সময় অনেকের ভিতর ডিপ্রেশন কাজ করে এবং সেই ডিপ্রেশনের ক্ষেত্রে সে কারোর সাথে মিশছে না, কথা বলছে না, নিজের ভিতর বিভিন্ন রকমের অতীতের ঘটনাগুলো বারবার মনে পড়ছে, তার অতীতের ঘটনাগুলো বর্তমানে থাকতে দিচ্ছে না, ভবিষ্যতে বিভিন্ন রকমের দুশ্চিন্তা তৈরি করছে, তার ভিতরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে অথবা অতিরিক্ত খাচ্ছে, রাতের ঘুমটা রাতে দিতে পারছে না, দিনের বেলা হয়তো সারা সবসময় ঘুমাচ্ছে। অন্যান্য যারা আছেন আত্মীয় স্বজন যাদের সাথে একটা সময় অনেক মিশত, তা মিশছে না, তার সুইসাইডাল টেন্ডেন্সি কাজ করছে, তার অনেক সময় মনে হয় যে যে এই পৃথিবীতে বেঁচে থেকে কী করবো, কী লাভ, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু সব ডিপ্রেশনের লক্ষণ। কান্না পায়। আমার অনেক সময় তারা বলে আমার জীবনটা কি এভাবে নষ্ট করে দেব, আমার জীবনটা কি, আমি কি একদম এভাবে মরে যাব, আমার কি কোনো অবদান নেই, এই পৃথিবী কি আমাকে হেল্প করবে না? তার মানে ওই সময় কিন্তু তারা হেল্পটা চায়, অনেকে চায়। আবার অনেকে মনে করে যে না, হেল্প আমাকে কেউ করতে পারবে না, তাহলে আমি কী জন্য এটাকে চাবো? এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যেটা আমরা বললাম যে ডিপ্রেশন হতে পারে, অ্যাটাচমেন্ট ইস্যু থাকতে পারে, হয়তোবা একটা সময় তার অনেকে ছিল কিন্তু এখন তার কেউই নেই, সে ফিল করে, অথচ কিন্তু তার আশেপাশে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু সবই আছে, মনে হচ্ছে যে তার কেউ নেই, তারা যারা আছে তারা তার আপন না, তারা তার জন্য হেল্পফুল না। এই চিন্তাগুলো কিন্তু অনেক সময় তার ভিতরে বিভিন্ন রকমের খারাপ লাগা, কান্না করা, মনে হয় বাঁচতে বাঁচবো না, এই বিষয়গুলো হয়। এখন আসেন চিকিৎসার বিষয়টি, আসলে কিভাবে চিকিৎসা এটা করা যায়। প্রথমেই আমি আপনাকে বলবো এই লক্ষণটা থাকার সময় আপনার সব থেকে এক নম্বরে আপনি যেটি করবেন, আপনার সব থেকে কাছের লোক কে আছে একটু খুঁজে বের করবেন। আপনার যে কথাগুলো কনফিডেন্সিয়াল রাখবে, কারণ এইগুলো থাকা মানে আপনার ভিতরে অনেক জমা আছে কথা, যে কথাগুলো আপনি এই পৃথিবীর কাউকে এখন পর্যন্ত বলেননি।
তাহলে কি করবেন, তাকে আইডেন্টিফাই করবেন, তাকে বের করবেন, তাকে দরকার হয় বেশি বেশি খাওয়াবেন, একটু খাওয়ানোর পর বসাবেন এবং বলবেন আমার কিছু কথা আছে, তুমি শুধু আমার কথাগুলো শুনবা, আমার কোনো রিপ্লাই দিতে হবে না, তুমি আমার কথাগুলো শুনবা। এটা বলার পর আপনার মনের যত কথা আছে একদম আপনি বলেন, আপনি দুই ঘন্টা, তিন ঘন্টা, ছয় ঘন্টা, একদিন দুই দিন তাকে বলেন। এবং এটা বললে কি হবে, এই যে আমাদের মতো Counselling Psychologist বা সাইকিয়াট্রিস্টের কাছে আসা দরকার হবে না, একদমই না। এটা কি হবে, আপনার দেখবেন যে একটা ভার লাগে, ভার বুক ধড়ফড় করে, বুক ভারী লাগে, মাথা ব্যথা করে, মনে হচ্ছে যে আমার সব কিছু ফ্ল্যাশব্যাক হচ্ছে। এই বিষয়গুলো থেকে দেখবেন আপনি ইনিশিয়ালি থার্টি ফোরটি পার্সেন্ট আপনি মুক্ত হয়ে যাবেন। এবং এই থার্টি ফোরটি পার্সেন্ট এইখান থেকে মুক্ত হওয়া মানেই হচ্ছে আপনার জীবনে একটা বড় রকমের একটা একটা বোঝা মনে হবে শরীর এবং মন থেকে বের হয়ে গেল। এটা আপনি করতে পারেন প্রথমে। সাথে সাথে এটা দেখবেন যে অতীতের চিন্তার কারণে কি এই ধরনের হচ্ছে নাকি ভবিষ্যতের কোনো চিন্তা আপনার ভিতরে কাজ করে। যদি ভবিষ্যতে অতিরিক্ত চিন্তা কাজ করে তাহলে আপনাকে অ্যাংজাইটি ভোগেন, এটাই আমি বলি যে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাংজাইটি হয় হয়তো বা আমার পড়ালেখা নিয়ে, আমার জব নিয়ে, আমার বিয়ে নিয়ে, ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে চিন্তা করেন, তখন কিন্তু আপনাকে যেটা দরকার হবে যে আপনাকে meditation, mindfulness meditation, relaxation exercise, বর্তমানে থাকার প্র্যাকটিস, সেলফ লাভ, এবং এর তো অনেকগুলো ভিডিও আছে আপনারা দেখেন। এবং অনেকে আপনারা বলছেন যে ক্লায়েন্টকে নিয়ে করানো, সেটাও কিন্তু আমরা কনসেন্ট নিয়ে, তার পারমিশন নিয়ে কিন্তু করছি। সো এগুলো আপনারা দেখবেন, দেখবেন যে আপনার যে এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি মুক্ত নিজেই করতে পারবেন। এবং যদি এটা না সম্ভব হয় তাহলে যারা প্রফেশনাল Counselling Psychologist আছেন একটু দেখে নেবেন কারা প্রফেশনাল Counselling Psychologist, আমাদের অন্যান্য ভিডিওতে আছে, তাদের কাছে যাবেন, তাহলে আপনার এই জায়গা থেকে তারা আপনার একটা সায়েন্টিফিক ওয়েতে আপনাকে বের করে নিয়ে আসতে পারবে। আপনি দেখবেন মনটা ভালো হয়ে গেছে, কান্না করতে ইচ্ছে করে না, মনটা এখন খুব খুশি থাকে, তখনই ভবিষ্যতের যে কোনো বিষয় আপনি সফলভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।